আন্দোলনের পরে যেটা হয়েছে সেটা হলো যে আমরা যে ইন্টারিম গভর্নমেন্ট পেয়েছি, ইন্টারিম গভর্নমেন্টের প্রচুর দায়িত্বহীনতার কাজ করেছে। ইন্টারিম গভর্নমেন্ট প্রথমত যেটা করছে, একটা দলের বগলে ঢুকে ইন্টারিম গভর্নমেন্ট চেষ্টা করছে প্রশাসনকে সাজাতে, বিভিন্ন জায়গায় পদায়ন করতে গিয়ে একটা দলের লোকদেরকে পদায়নের চেষ্টা করছে। আলটিমেটলি সেটার আবার একটা ওই আগের মতো একটা রাজনৈতিক চরিত্র দিয়ে দিচ্ছে। তাতে যেটা হয়েছে সেটা মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন হওয়ার সম্ভাবনাই নেই। আর অপরপক্ষে হলো সরকারের বাজারের উপর যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার কথা, সংস্কারের দিকে যাওয়ার কথা, শিক্ষাক্ষেত্রে যে পরিবর্তন আনার কথা, চিকিৎসা ক্ষেত্রে যে পরিবর্তন আনার কথা, সেই সব বিষয়গুলো যেহেতু তোমার নেগলেক্টেড হয়েছে, নেগলেক্টেড হওয়ার প্রেক্ষিতে আগের যেই লাউ এই কদু আগের অবস্থায় দেশ আছে। এখন মানুষের মধ্যে হতাশা, ওই জন্য যে আমরা আন্দোলন কেন করলাম। আমরা দেখছি যে 90-এর গণ অভ্যুত্থানের পর আমাদের ফসল হাতছাড়া হয়েছে, এইবার আন্দোলনের পর আমাদের ফসল হাতছাড়া হয়েছে। এবং এখানে সরকারের সবচেয়ে অদূরদর্শিতার পরিচয় করছে এখানে যে উপদেষ্টা পরিষদে এই মানে ছাত্রদেরকে নেওয়া, এরা অপরিপক্ক, এদের মধ্যে কোনো আমি বলবো যে সুষ্ঠু বিচার বুদ্ধি সম্পন্ন বা তীক্ষ্ণ বিচার বুদ্ধি সম্পন্নতা ছিল না, সম্পূর্ণ মেধা ছিল না, যার প্রেক্ষিতে এরা জনগণের স্বার্থ রক্ষার্থে কী করা উচিত সেগুলো তারা করতে পারেনি এবং এটা এই বাচ্চাদের পক্ষে সম্ভব ছিল না, সম্ভব না। এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল। অপরপক্ষে যাদেরকে উপদেষ্টা করেছে তাদের সবাই ইন্টার্নি, তাদের সবাই বেশিরভাগেরই বিদেশি অ্যালাইনমেন্ট আছে। যেমন আলী রিয়াজ সাহেব তো দীর্ঘদিন ধরে বিদেশেই থাকেন। তো যারা বিদেশে থাকেন, বিদেশের মাটিতে থেকে বাংলাদেশকে দেখেন, তাদের বাংলাদেশ দেখা, আর যারা বাংলাদেশের থেকে বাংলাদেশকে দেখছে তাদের বাংলাদেশ দেখা এক হতে পারে না। আপনি থিওরি দিয়ে রাষ্ট্র চালাতে হলে আপনাকে বাস্তবতার ভিত্তিতে চালাতে হয়। কাজে ইন্টারিম গভর্নমেন্টের পুরোটাই এমনভাবে সাজানো যাতে ব্যর্থ হতে বাধ্য। সেহেতু আমি বলবো যে ইন্টারিম গভর্নমেন্ট এখন পর্যন্ত জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেনি, মানুষের মধ্যে বরং হতাশা সৃষ্টি করছে। এতে বরং আরও সাবেক যে আমরা যাদেরকে পতন ঘটালাম তার প্রতি এক ধরনের সহানুভূতি সৃষ্টির মতো পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। আমি বলবো এইসব বাদ দিয়ে সরকারকে খুব দ্রুতই একটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে চলে যেতে হবে। দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা হোক, দায়িত্বশীল সরকারকে আমরা বাধ্য করব জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন করাতে। ইন্টারিম সরকার যেভাবে সময় পাস করছে কোনো নির্দিষ্ট লক্ষ্যমাত্রা ছাড়া, ইভেন আগামী ফেব্রুয়ারিতে ইলেকশনের কথা বলছেন অনেকে, আগামী ফেব্রুয়ারিতে ইলেকশনের জন্য যে পরিবেশ সৃষ্টি করা উচিত, যে পরিস্থিতি সৃষ্টি, তার দ্রুততার সাথে সেটা করতে হবে। প্রশাসনকে যেভাবে একটা পলিটিসাইজেশন করা হয়েছে, আবার সেই পলিটিসাইজেশন মুক্ত করতে হবে এবং রাষ্ট্রীয় সকল অবস্থানেই আবার একটু পরিবর্তন এনে যাতে নির্বাচনটা সুষ্ঠু সুন্দর হয়, আবার যাতে রাতের নির্বাচন বা সাজানো নির্বাচন বা আগে থেকে ফল ডিক্লেয়ারের নির্বাচন না হয়, সেই দিকে যেতে হবে।